আসসালামু আলাইকুম। একটি সাধারণ সকাল, মাদ্রাসার শিক্ষক তার দায়িত্ব পালন করতে যাচ্ছেন, কিন্তু এক মুহূর্তের রেগে ওঠা মুহূর্ত ফেটে যায় এক নির্মম ঘটনা। এই ঘটনা শুধু একজন শিক্ষকের জীবনই শেষ করেনি, বরং পুরো সমাজের জন্য সতর্কবার্তা বয়ে দাঁড়িয়েছে। সিলেটের আখালিয়া বরগুল এলাকায় বুধবার সকাল নয়টার দিকে ঘটে যায় এমন একটি মর্মান্তিক ঘটনা। নিহত মাওলানা জুবায়ের আহমেদ একজন পরিচিত মাদ্রাসা শিক্ষক, স্থানীয় ডক্টর তানজিদা আহমদ দাখিল মাদ্রাসা সুপার। তিনি এলাকার মানুষের জন্য শিক্ষার আলো ছড়াতেন আর ছাত্রদের মাঝে শৃঙ্খলা রক্ষা করতেন, কিন্তু সেই দায়িত্ব পালনই তার জীবনকে নিঃশেষ করে দিল একেবারে। ঘাতক নয়ন নিজেই জুবায়ের আহমেদের ভাতিজা এবং একই এলাকার বাসিন্দা। জানা যায়, জুবায়ের তাকে শাসন করতেন, বাজে ছেলেদের সাথে চলাফেরা করতেন, এ ব্যাপারে সতর্ক করতেন। আজ সকালেও যখন জুবায়ের মাদ্রাসার পথে যাচ্ছিলেন, তখন নয়ন পাশ দিয়ে যাচ্ছিল। রাস্তায় জমে থাকা পানি গায়ে ছিটকে পড়ার কারণে তাদের কথা কাটাকাটি হয়। অল্পতেই নয়ন আতঙ্কিত হয়ে ছুরি বের করে তার উপর হামলা চালায়। হঠাৎ ঘটে যায় তীব্র দুঃখের মুহূর্ত। স্থানীয়রা চিৎকার শুনে ছুটে আসে। গুরুতর আহত জুবায়েরকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু দুঃখজনকভাবে সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এই এক তুচ্ছ ঘটনার জন্য একজন অভিভাবক, একজন শিক্ষক, একজন মানুষ হারালেন তার পরিবার, মাদ্রাসা ও সমাজটাকে। জালালাবাদ থানার ওসি মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালো। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। আসামি গ্রেপ্তারের জন্য ইতিমধ্যে অভিযান চলছে। বসুন্ধরা, এই ঘটনা আমাদের কাছে এক গভীর সতর্কবার্তা। পরিবার ও নৈতিক দায়িত্ব, শিক্ষকের কর্তব্য, সবাই গুরুত্ব রাখো, কিন্তু নিজের ক্ষোভ আর রাগের ছোট্ট মুহূর্ত কখনো নাশের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে, কিছু তুচ্ছ বিষয় রাগ বা জোর প্রয়োগ করে মেনে নেওয়া যায় না। শুধু নয়ন নয়, এমন ছোট্ট উত্তেজনার সমাজে অনেক ক্ষতি হতে পারে। প্রতিটি পরিবার, প্রতিটি যুবক, প্রতিটি ছাত্র সবাইকে সচেতন হতে হবে। শৃঙ্খলা, সংযম আর সহমর্মিতা হতে হবে, তবেই সমাজে শান্তি বজায় থাকবে। আজ আমরা মাওলানা জুবায়ের আহমেদের মতো একজন শিক্ষকের জীবন হারালাম। তার জীবন কেঁদেছে, পরিবারের শোকাহত, কিন্তু আমরা এই ঘটনায় শিক্ষা নিতে পারি। কখনো ক্ষোভকে নিয়ন্ত্রণ করতে শিখুন। ছোট ছোট তুচ্ছ বিষয়ে রাগকে প্রাধান্য দিবেন না এবং যে কোনো পরিস্থিতিকে মানসিকতা বজায় রাখুন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা অপ্রত্যাশিত। এক মুহূর্তে সব কিছু বদলে যেতে পারে। তাই প্রতিদিন আচরণ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কথাকে গুরুত্ব দিন, কারণ কখনো কখনো একটি ক্ষুদ্র ভুল পুরো জীবনকে বিপর্যয়ে ফেলতে পারে।